আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে যে জিনিসটা দেখানোর জন্য চেষ্টা করছি সেটা হলো Chauki। যদি মনে করেন যে একজন বাচ্চা এবং স্বামী স্ত্রী অর্থাৎ তিনজন মানে থাকবে একটা চৌকিতে, তাহলে এই মাপটা আপনার জন্য যথেষ্ট। ঠিক আছে, চৌকির মাপটা আছে চওড়ায়, অর্থাৎ এই সাইড থেকে এই সাইড, এটা হলো চওড়া সাইড, এটা হলো 73 ইঞ্চি, এটা হলো 73 ইঞ্চি। যেহেতু আমার হাইট 6 ফুট 9 ইঞ্চি, সেই হিসেবে ওটা 73 ইঞ্চি। যারা একটু স্বাভাবিক লম্বা তাদের জন্য এটা পারফেক্ট। কেউ যদি একদম খাটো মানুষ হয় সে বিষয়টা ভিন্ন, তবে স্বাভাবিক লম্বা যারা, যেমন আমার হাইট 6 ফুট 5 ফুট 9 ইঞ্চি, 5 ফুট 9 ইঞ্চি আমার হাইট, সেই ক্ষেত্রে স্বাভাবিক হাইট বা সবারের ক্ষেত্রেই মোটামুটি এটা 73 ইঞ্চি যথেষ্ট। এই দিক থেকে এই দিকটা এটা হলো আর, এটা হলো 73 ইঞ্চি। আর ওই সাইড থেকে এই সাইড, এই সাইড থেকে ওই সাইড, ওটা হলো লম্বা দিক, এটা হলো 81 ইঞ্চি। মাশাআল্লাহ, চৌকিটা খুবই সুন্দর হয়েছে। পায়াগুলো আছে আপনার 3.5 ইঞ্চি বাই 3.5 ইঞ্চি, প্রত্যেকটা পায়া আপনার আছে, অর্থাৎ 6টা পায়া আছে। এই সাইডে 3টে, এই সাইডে 3টে, অর্থাৎ চার কোনায় 4টে, এই মিডল পজিশনে আর ওই মিডল পজিশনে একটা একটা করে দুটো, 6টা পায়া। তো 6টা পায়ার সঙ্গে আপনার এই যে পাশে আছে, এটা ফিনিশিংয়ের পরে এখন দাঁড়িয়েছে এক পা, মানে পুরো 1 ইঞ্চি থেকে বেশি বেশি। এটা ফিনিশিংয়ের পরে, অর্থাৎ দুই দিকে চাঁচা আছে এবং ছেলা আছে, দুই দিকে সুন্দর করে ফিনিশিং করার পরে 1 ইঞ্চি আপ আপ আছে, 1 ইঞ্চি থেকে ভারী ভারী আছে। ঠিক আছে, 1 ইঞ্চি ধরে নিলাম। যেহেতু চৌকিটা একটু বড় সেই জন্য কাঠগুলো একটু দবদস্তি দেওয়া হয়েছে। এগুলো সব 700 কাঠ আছে, এগুলো 700 কাঠ আছে, ছাউনি আছে 700। দামটাও একটু বলে রাখি, ৫,৫০০। এই চৌকির দাম আছে ৫,৫০০ টাকা। আপনি জিনিস নেবেন ভালো, পয়সা দেবেন না, তাহলে কিন্তু জিনিসও ভালো হবে না। মাশাআল্লাহ, চৌকিটা খুবই সুন্দর হয়েছে।
পায়ার হাইট আছে 16 ইঞ্চি পায়া, ফাইনাল 16 ইঞ্চি পায়া, 16 ইঞ্চি, তার উপরে ছাউনি, অর্থাৎ 16 ইঞ্চি 7 সুতো বা 17 ইঞ্চি টোটাল নিয়ে 17 ইঞ্চির আপ হবে না, 17 ইঞ্চির মধ্যেই চুলচাল কম হবে, ঠিক আছে। মিডিলে তাল গাছের যে ইয়েগুলো হয়, এই যে অন্ধকার হচ্ছে, একটা দুটো তিনটে দেওয়া আছে, অর্থাৎ এ পাশে একটা এরকম পাশি আর ওই পাশে পাশি, অর্থাৎ চারিপাশে এরকম পাশি দেওয়া আছে নিমের, টোটালটাই নিমের। এই পাশটাতে ঘোড়া নিম দেওয়া আছে সম্ভবত, যাই হোক। তো এই হলো ছাউনি আছে ঘোড়া নিম, টেক্সচার আছে নিচের পায়া পাশে টেক্সচার হলো দেশি নিম, আর মিডিলে সাপোর্ট যেগুলো আছে তিনটে সাপোর্ট দেওয়া আছে, এটা তাল গাছের, ঠিক আছে। এতটুকুই জানানোর ছিল। আপনারা যদি মনে করেন এরকম Chauki বানাবো যে দুইজন স্বামী স্ত্রী দুইজন এবং একটা বাচ্চা নিয়ে থাকার মতো, তাহলে এই সাইজের Chauki বানাতে হবে।